মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ।
দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজ্যের প্রতিটি ব্লকে ব্লকে অনুষ্ঠিত হচ্ছে জাতীয়তাবাদী মিছিল। এদিন জলপাইগুড়ি সদর ব্লকের এক তৃণমূল কংগ্রেসের আয়োজনে জাতীয়তাবাদী মিছিল অনুষ্ঠিত হয় দক্ষিণ বেরুবাড়ি অঞ্চলের মানিকগঞ্জ এলাকায়। রবিবার বিকেলে এই মিছিল মানিকগঞ্জ বাজার থেকে শুরু হয়ে গৌরাঙ্গ বাজারে এসে পৌঁছায়। সদর ব্লক এক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নির্মল রায় বলেন, ভারতবর্ষের সার্বভৌমত্ব, অখণ্ডতা, ধর্ম নিরপেক্ষতা রক্ষার কাজে এবং শত্রুদের মোকাবিলায় ভারতীয় বীর সেনাদের জাতীয়তাবাদী অভিনন্দন জানাই ও শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ আমরা মিছিলের আয়োজন করছি মানিকগঞ্জ এলাকায়। এদিন এই মিছিলে পা মেলান জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, জলপাইগুড়ি বিধায়ক ডাক্তার পি.কে বর্মা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় কুমার রায়, সদর ব্লক এক তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মল রায় সহ অন্যান্যরা।
भारत माता की जय! भारत माता जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद। पाकिस्तान मुर्दाबाद!
আচ্ছা, হয়ে যাবে, লাইন হয়ে যাবে, তাড়াতাড়ি।
বাহিনী জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। বাহিনী জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম! বন্দে মাতরম! भारत माता की जय! भारत माता जिंदाबाद! जिंदाबाद, जिंदाबाद। पाकिस्तान मुर्दाबाद! मुर्दाबाद, मुर्दाबाद। मुर्दाबाद, मुर्दाबाद। पाकिस्तान मुर्दाबाद! मुर्दाबाद, मुर्दाबाद।
এক দুর্দান্ত অফার নিয়ে এলো ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।